বন্ধুরা, আজকের খবর শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের জন্য। তার কারণ হচ্ছে পার্শ্ব শিক্ষকদের তথাকথিত এক সময়ের অনেক বড় নেতা, পপুলার নেতা, যার নেতৃত্বে দু হাজার উনিশ সালে করুণাময়ী অর্থাৎ বিকাশ ভবনের জাস্ট ঢিল ছোড়া দূরত্বে সবচেয়ে বড় পার্শ্ব শিক্ষকদের ইতিহাসে সবচেয়ে বড় কর্মসূচি, আন্দোলন, অনশন হয়েছিল, আপনারা সকলেই জানেন। এবং সেই কর্মসূচির নেতৃত্ব যিনি দিয়েছিলেন ভগীরথ ঘোষ, সকলের চেনা, আপনাদের পরিচিত মুখ, এক সময়ের অনেক পপুলার নেতা ছিলেন তিনি। তিনি আজকে বড় ঘোষণা করেছেন, বড় বার্তা দিয়েছেন। পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের যে অফিসিয়াল পেজ রয়েছে সেখানে তিনি পোস্ট করেছেন এবং তিনি বলেছেন মে মাসের মধ্যেই ভাতা বৃদ্ধি হতে চলেছে। এক্স্যাক্টলি এটা বলেনি, কিন্তু ইনডাইরেক্টলি এটাই বলতে চেয়েছেন। আপনারা সরাসরি এই মুহূর্তে আমাদের স্ক্রিনে ভগীরথ ঘোষের সেই পোস্ট দেখতে পাচ্ছেন। তিনি সাধারণ পার্শ্ব শিক্ষকদের উদ্দেশ্যে একটু সাইলেন্ট থাকার আহ্বান করেছেন। তিনি বলেছেন যে নেতৃত্বরা বর্তমান সময়ে ভাতা বৃদ্ধির দায়িত্ব নিয়েছেন বা চেষ্টা করছেন, বা লাস্ট দু বছর ধরে, দু বছর নয় বহু বছর ধরেই তারা চেষ্টা করছেন, কিন্তু লাস্ট দু বছর ধরে যেখানে সমস্ত ইভেন ঐক্যমঞ্চ যেখানে সাইলেন্ট মোডে রয়েছেন, ভগীরথ ঘোষ নিজেও যেখানে সাইলেন্ট মোডে রয়েছেন, বা অন্যান্য সমস্ত সংগঠনের নেতারা যেখানে সাইলেন্ট বা কিছুই করেনি, বা প্রায় আপনারা ধরে নিতে পারেন দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের পর সকালে সকলেই হতাশ হয়ে বাড়িতে ঢুকে গেছেন, ঠিক সেই সময় থেকে নতুনভাবে রিস্টার্ট যারা করেছেন এই দাবি আদায়ের পথ, আমরা বঞ্চিত ফোরামের যে বর্তমানে যারা লিড করছেন, নেতৃত্ব দিচ্ছেন, শামীম আক্তার থেকে পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির সাধারণ সম্পাদক শামীম আক্তার মহাশয় থেকে শুরু করে নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতির যে এই মুহূর্তের নেতা, রাজ্য নেতৃত্ব মনোরঞ্জন মণ্ডল, সঞ্জয় গুহ মহাশয় থেকে শুরু করে আরও যে সকল নেতারা রয়েছেন, তারা যেভাবে দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের পর যেখানে সকলেই প্রায় হাল ছেড়ে দিয়েছিল, যার হয়তো কিছু হবে না, আর হয়তো কিছু রাজ্য সরকার দেবে না, অর্থাৎ যেখানে সকলের আন্দোলন শেষ হয়ে যায়, ঠিক সেই জায়গা থেকে যারা নতুন করে রিস্টার্ট করে, নতুন করে রাস্তার কর্মসূচি, আবেদন কর্মসূচি, দৃষ্টি আকর্ষণ কর্মসূচি, ডিএম ডেপুটেশন, ডিপিও ডেপুটেশন, বিকাশ ভবনের প্রোগ্রাম, নানান ধরনের কর্মসূচির পর মোটামুটি একটা বেটার জায়গা তৈরি করেছেন এবং শেষ মুহূর্তে এসে একটা ভাতা বৃদ্ধির মোটামুটি চান্সেস যারা তৈরি করেছেন, সেই নেতাদের উপরেই ভগীরথ ঘোষ আজকের ডেটে দাঁড়িয়ে সাধারণ পার্শ্ব শিক্ষকদের উদ্দেশ্যে বলেছেন যে আপনারা একটু ধৈর্য ধরুন, সাইলেন্ট থাকুন, চুপ থাকুন, মে মাসেই আমাদের মুক্তির মাস হতে চলেছে, অযথা দুশ্চিন্তা কেউ করবেন না এবং হতাশও হবেন না। এই বার্তা আমরা আমরা বলছি না বন্ধুরা, এই এই কথা হচ্ছে, এই স্টেটমেন্ট হচ্ছে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের আহ্বায়ক, পরিচিত মুখ আপনাদের সকলের নেতা ভগীরথ ঘোষ মহাশয়। এবং তিনি বলেছেন, মানে এটাও আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন যে দেখুন তার কাছেও কিছু না কিছু খবর নিশ্চয়ই রয়েছে এবং এমনিতে নেতাদের মধ্যে যতই মিস মিসআন্ডারস্ট্যান্ডিং হোক, একটা সুসম্পর্ক সকলের মধ্যে রয়েছে এবং মোটামুটি একটা আশার আলো, একটা এক্সপেকটেশন যে তৈরি হয়েছে এই মে মাসকে কেন্দ্র করে। এসপিডির কমিটমেন্টের পর ফাইল সিএমও দপ্তরে আমরা গতকালকেই জানিয়েছিলাম, সিএমও দপ্তরে এই মুহূর্তে ফাইল রয়েছে, সেখানে গ্রিন সিগন্যাল হলেই সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে, সমস্ত কিছু রেডি হয়ে যাবে। এসপিডি অর্থাৎ স্টেট প্রজেক্ট ডিরেক্টর বিকাশ ভবন তথা সমগ্র শিক্ষার এই মুহূর্তে আমাদের সমগ্র শিক্ষার যিনি সুপ্রিমো রয়েছেন তার পক্ষ থেকে যে সকল ফর্মালিটিস, প্রোটোকল, প্রসিডিওর যেগুলো করার থাকে বা করণীয় রয়েছে সেগুলো তিনি সমস্তটা করে ফেলেছেন। সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পর বর্তমান সময়ে যে জায়গায় দাঁড়িয়ে আছে সিচুয়েশন, সেটা শুধুমাত্র রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমোদন বা তার গ্রিন সিগন্যাল, তিনি সবুজ সংকেত দিলেই ফাইল সেকেন্ডের মধ্যে আপলোড হয়ে যাবে, পাবলিশ হবে এবং ঘোষণা হবে। এটা আমাদের বক্তব্য নয়, এই ইনফরমেশন এসছে যারা বিকাশ ভবনে যাচ্ছেন, বৈঠক করছেন, মোটামুটি যোগাযোগ রাখছেন, তাদের কাছ থেকে এই ধরনের খবরগুলো আসছে এবং আমরা গতকালকেও আপনাদের জানিয়েছি। এবং আজকে ভগীরথ ঘোষ পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের আহ্বায়ক তিনি এই পোস্ট করেছেন এবং সকল পার্শ্ব শিক্ষক শিক্ষিকা যারা পশ্চিমবাংলায় রয়েছেন বা সমগ্র শিক্ষার এমপ্লয়িজ রয়েছেন তাদের সকলের উদ্দেশ্যে তিনি বলেছেন যে, দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে আমাদের শ্রদ্ধেয় শামীম দা, ডাক্তার মামা, মনোরঞ্জন দা, সঞ্জয় গুহর মতো তাবড় এবং রেজিস্টার্ড নেতারা দায়িত্ব নিয়েছেন মানেই মে মাস আমাদের মুক্তির মাস হতে চলেছে, অযথা দুশ্চিন্তা করবেন না। এবং এই পোস্টের মাঝে তিনি একটা স্মাইলিও দিয়েছেন এবং তিনি বলেছেন হতাশ হবেন না, ডিএ বৃদ্ধির সাথে আমাদের ভাতা বৃদ্ধির কোনো সম্পর্ক নেই, তাই সবাই চুপ থাকুন। এই পোস্ট ভগীরথ ঘোষ মহাশয় বন্ধুরা করেছেন, কিন্তু এই পোস্টের মধ্যেও কিছু কিছু পার্শ্ব শিক্ষক একটু নেগেটিভলি বিষয়টাকে নেওয়ার চেষ্টা করছেন। অনেকে বলছেন, আমরা অনেকের সাথে কথা বলেছি এই বিষয় নিয়ে, অনেকের বক্তব্য যে ভগীরথ ঘোষ যারা চেষ্টা করছেন বা যে নেতাদের নাম এখানে উল্লেখ করেছেন তাদেরকে জাস্ট একটু মজা করে বা উলিঙ্গা করেই পোস্টটা করেছেন এবং তিনি মজা করেই পোস্টটা করেছেন এবং উলিঙ্গা করেই সেই নেতাদেরকে ইন্ডিকেট করেছেন যে এরা দায়িত্ব নিয়েছেন মানে মে মাসে আমাদের মুক্তির মাস হতে চলেছে বা ভাতা বৃদ্ধি হবে। অনেকে এই ধরনেরও বিশ্লেষণ করছেন তার পোস্ট, কিন্তু বিষয়টা আপনারাও কেমনভাবে দেখছেন ভগীরথ ঘোষের এই পোস্ট অবশ্যই লিখে জানাবেন। তবে একটা বিষয় পরিষ্কার, যা করার সেটা রাজ্য সরকার করবে, রাজ্যের মুখ্যমন্ত্রী করবে। মুখ্যমন্ত্রীর ইচ্ছে ছাড়া, রাজ্য সরকারের সদিচ্ছা ছাড়া কোনো নেতার ক্ষমতা নেই, না যে নেতাদের এই পোস্টের নাম দেওয়া আছে তাদের, না যিনি এই পোস্ট করেছেন তার। অর্থাৎ ভগীরথ ঘোষ সহ পশ্চিমবাংলায় সমগ্র শিক্ষা যত ধরনের সংগঠন, নেতা, আহ্বায়ক থেকে শুরু করে রাজ্য সভাপতি থেকে শুরু করে সম্পাদক বা আরও যত ধরনের ডেজিগনেশন রয়েছে এই নেতাদের, কারো কোনো ক্ষমতা নেই ভাতা বৃদ্ধি করার। তার কারণ দেখুন, ভাতা বৃদ্ধির ক্ষমতাটা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রীর। তিনি ছাড়া, তার নির্দেশ ছাড়া, তার ইচ্ছে ছাড়া কিছু পসিবল নয়। নেতারা চেষ্টা করতে পারেন, নেতারা বারংবার দৃষ্টি আকর্ষণ করতে পারেন, যেটা বর্তমান সময়ে আপনারা দেখেছেন করছে। আমরা বঞ্চিত ফোরামের সমস্ত নেতা যারা রয়েছেন, যারা রাস্তার কর্মসূচি ইতিমধ্যে নিয়েছেন, তারা কিন্তু চেষ্টা করছেন। ভগীরথ ঘোষ নিজেও একাধিক কর্মসূচি নিয়েছেন বিগত এক মাস আগে, আপনারা জানেন, স্কুল বয়কট থেকে শুরু করে পেন ডাউন একাধিক কর্মসূচি তিনিও নিয়েছেন। অর্থাৎ সমস্ত পক্ষ থেকেই, সমস্ত দিক থেকেই চেষ্টা চলছে। শাসকপন্থী সংগঠনের যারা রয়েছেন তারাও হয়তো কিছু না কিছু করছেন, কিন্তু যেটা মুদ্রা কথা বা আসল বিষয়, যা করার সেটা মুখ্যমন্ত্রী করবেন। তার সদিচ্ছা ছাড়া যতই চেষ্টা করা হোক কিছুই হবে না। কিন্তু দেখুন, চেষ্টা তো করে যেতে হবে, কিছু না কিছু অ্যাক্টিভিটিস তো আপনাকে কন্টিনিউ রাখতেই হবে, তাছাড়া উপায় নেই। সাইলেন্ট বাড়িতে বসে থাকার থেকে কিছু না কিছু কর্মসূচি আপনাকে কন্টিনিউ রাখতে হবে। তার কারণ যেহেতু সামনে বিধানসভা ভোট, এভরি বিধানসভা ভোটের আগে রাজ্য সরকার চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধি করে। শুধু পশ্চিমবাংলা নয়, সারা দেশের এটাই গ্রাফ, এটাই ইতিহাস। তাই এটাই একটা বেটার সিচুয়েশন, পজিশন। এবং এই মুহূর্তে যা স্ট্যাটাস পশ্চিমবাংলায়, সকলের ভাতা বৃদ্ধি করছেন মুখ্যমন্ত্রী। যারাকে অযোগ্য বলে সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছে তাদেরও তিনি ভাতা দিচ্ছেন। সেখানে যারা শিক্ষকতা করছেন, রাজ্যের এই সমগ্র শিক্ষার আন্ডারে যে শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন, যারা কাজ করছেন, শিক্ষা ব্যবস্থাকে টিকিয়ে রেখেছেন, তাদের ক্ষেত্রেও আশা করি রাজ্যের মুখ্যমন্ত্রী খুব শীঘ্রই তার সদিচ্ছা দেখাবেন এবং শীঘ্রই হয়তো জিও প্রকাশিত হবে। আপনাদের বন্ধুরা এই সমস্ত বিষয় নিয়ে কি মতামত লিখে জানান এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।